আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাড়ির যত ফুল গাছ আছে, নয়টা ফুল বা টাইম ফুল যেটা বলেন, সব ফুল গাছ তুলবো আজকে। সব বলতে দুই সাইডের ফুল গাছগুলো তুলবো। দেখেন এখন আর অত ফুল নাই, আর কাঁঠাল গাছের পাতা পইরা সব ফুল গাছ একদম মজা যাইতেছে। এই ফুল গাছগুলো আমার বাড়িটার একদম ফুটায় রাখছিল, খুব সুন্দর করে রাখছিল। তো এই ফুলগুলা এখন আবার একদম বেশ সুন্দর করে রাখছে। এটা অনেক শক্ত, এটা বাড়ি দিয়ে তুলতে হইব। এটা অনেক ডাব আছে, এটা বাঁশের কঞ্চি। আর দেখেন কি পরিমাণ কাঁঠাল গাছের পাতা দেখেন, আর এই লতগুলা অন্য জায়গায় আবার লাগায় রাখবো, কি সুন্দর লাগে। আসলে কষ্ট লাগতেছে এগুলার তুলতে। দেখেন ফুল গাছগুলা অনেক কষ্ট লাগতেছে। এগুলা বাড়ির এক সাইডে খুব সুন্দর করে রাখা দিব, তারপরে আবার যখন শীত যায় গরম আসবো তখন এগুলার আবার কাইটা কাইটা লাগাবো আমি। আর এখন আর কয়েকদিন পরে এগুলাতে আবার ফুল গাছ লাগাবো, আবার বাড়িতে গেঁদা ফুল গাছ লাগাবো দুই সাইড দিয়ে। এদিকে আর মাটিটা অনেক সুন্দর সারি মাটি, কিন্তু সমস্যা হয়েছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের পাতা আর কাঁঠাল গাছের শিকড়, পুরা বাড়িতে আমার কাঁঠাল গাছের শিকড়। আর এখন তো পাতা পড়ার সিজন, পুরা বাড়িতে কাঁঠাল গাছের পাতা পড়ে। এই সাইডে দিয়ে আবার লেচু গাছটা যদি বড় হয় তাহলে আবার এদিক পুরাটাই একদম নিয়ে ফেলাইবো। আর আমার বাড়ির এই যে সাইড দিয়ে দেখেন আম গাছ, আম অত হয় না, এগুলা নার্সারির আম গাছ। তো এই আম গাছগুলা কাটতে ফেলাইতে হইব, কারণ এগুলা মানুষের জমিতে যায় রয়েছে গাছ। কতগুলা দেখেন ফুল গাছ, এই কয়টা ফুল গাছ হইলে মানে আমার বাড়ি পুরাটা জায়গা লাগাইও আরো ফুল গাছ থাকবে। এগুলা এই যে অনেকে তো জানেন, এ এটুক এটুক করে বাইঙ্গা লাগাইলে শুধু হয়, তো রাইখা দিব, আবার গরম আসলে আবার লাগাবো। এই সাইড পুরাটাই তুলে নিছি, এই সাইড পুরাটা শেষ, একদম খালি হয়ে গেছে দেখেন। তো এগুলাতে দেখি শীতের সবজি লাগাই দিব। গেঁদা ফুল আইতে আইতে মনে হয় আরো এক মাস এরকমই। এখনো নাকি নার্সারিতে চারা দিছে না, দিলে তারপর আইনা লাগাবো। আর এক মাসে পাতা পড়েও কিছু কমুক। এখন এগুলা তুলবো, এগুলা তুলতে যে আমার কি কষ্ট লাগতেছে বলার মতো না। এই টপ আছে না, এই টপগুলা এমনি রাখা দিব, তাইলে আর আগামী বছর এই টপের ফুল গাছগুলা লাগাইতে পারবো। আর এই যে এখানে যে বড় একটা গন্ধরাজ গোলাপ গাছ ছিল, তো এটা তো চুরি করে নিয়ে গেছে গা মানুষ। তো এখানে আবার একটা গন্ধরাজ গোলাপ লাগাইছি, আর নিচে এই যে লাল শাক লাগাই দিছি, দেখি যদি লাল শাক হয়। আর এটা হচ্ছে এই যে পাথরকুচি পাতা, এই পাতা পড়ে পড়ে আবার গাছ হয়ে যায়। দেখেন এই যে একটা পাতা পড়ছে, এরা এরা থেকে আবার তিন চারটা চারা হয়ে যাইব। অনেক চারা আছে আমার বাড়িতে, কারণ যদি লাগে নিয়ে যেতে পারেন এসে আমার আশেপাশে থাকলে। এখন এই সাইড তুলি। সব কিছুই আসলে যত্ন কইরা একটা জিনিস যত্ন করে আপনার পরিচর্যা কইরা এই জিনিসটা সুন্দর করতে অনেক কঠিন, কিন্তু নষ্ট করতে এক সেকেন্ডও লাগে না বা এক মিনিটও লাগে না। দেখেন কত দিন ধরে ছয় মাসের উপরে এই ফুল গাছগুলোর যত্ন করতেছি, হ্যাঁ, তারপরে কাইটা দিতেছে আবার হইতেছে, তারপরে কাঁঠাল পাতা পরে কাঁঠাল পাতা বাচ্চা দিতেছি, আর এখন এক মিনিট লাগবে সবগুলা তুলে নষ্ট করে ফালাই দিতে। কিভাবে উঠা যায় দেখেন, হ্যাঁ খুব সুন্দরভাবে উঠা যায় তো। আরে কি যে কষ্ট লাগতেছে। সবগুলা গাছ তোলা শেষ, বস্তাতে করে করে নিয়ে ফালাই দিয়েছি। কতগুলা হয়েছে দেখেন, অনেক ওজন। এখন দেখেন আমার বাড়িটা কিরকম দেখা যায়। তো ইটগুলারে আবার ঘষে দেখি যদি ঘষার পরে বেশ সুন্দর দেখা যায়, সুন্দর না দেখা যায় তা আবার রং করবো শীত আসলে। আর এই সাইডের ফুল গাছগুলো এখন থাক, আরও পরে তুলবো। তুলে দেখি যদি এই সাইডেও ফুল গাছ লাগাই দেয় দিব। আর একটা বেলি ফুল গাছ লাগাইছি দেখেন, এটাও বড় হয়ে যাবে। যখন বাড়িতে গেঁদা ফুল গাছ লাগাবো তখন দেখবেন আবার অন্যরকম সুন্দর দেখা যাবে, খুব সুন্দর দেখা যায়। তো দেখি এগুলাতে কিছু সবজি টবজি লাগাই দিব, শীতের সবজি বা লাল শাক উইটা গেলে তারপরে ফুল গাছ লাগাবো। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।